প্রতি বছর ডিসেম্বরের শেষের দিকে শুরু হয় বাংলাদেশের সবচেয়ে বড় ঘরোয়া লিগ বিপিএল। বিপিএল নিয়ে সবসময় আলোচনা সমালোচনা চলতেই থাকে, কারণ বিপিএলের মান 11টা আসর চলে যাওয়ার পরও উন্নতি হয়নি। ওদিকে এশিয়ার বাহিরে যত বড় বড় ক্রিকেট তারকারা রয়েছে, তারা তো বিপিএলে আসেই না। বড় বড় তারকার অভাবে বিপিএলও জমে না। আবার বিপিএল চলার সময় বিভিন্ন আইএল টি-20 ও এসএ টি-20 ও বিগ ব্যাশ লিগের মতো বড় বড় লিগের সাথে ক্ল্যাশ হয়। তাই বিপিএলের অধিকাংশ খেলোয়াড়রাই পাকিস্তানি হয়। কিন্তু 2026 বিপিএলে এবার পাকিস্তানি তারকারাও খেলবে না। আমাদের বিপিএলে এখনও দল নির্বাচন, প্লেয়ার ড্রাফটের সময় ও কয়টি দল খেলবে তাও নির্বাচন হয়নি। অদক্ষ ব্যবস্থাপনার জন্য বিপিএলের আশা ছেড়ে অনেক পাকিস্তানি খেলোয়াড়রা বিগ ব্যাশ লিগে নাম দিয়েছে। আর রেজওয়ান, বাবর আজম থেকে অনেক বড় বড় তারকারা বিগ ব্যাশ লিগেও দল পেয়ে গিয়েছে। স্বাভাবিকভাবেই বিপিএলের যে মান আর যে সুনাম রয়েছে তা তোয়াক্কা না করে তারা এনওসি পেয়ে বিগ ব্যাশ লিগ খেলতে চলে যাবে। বাকি যা বড় তারকারা রয়েছে তাদের অগ্রিম চুক্তি করে রেখেছে অন্যান্য লিগের দল। বিপিএলে যত গ্রাফিক্স আর উন্নতই করা হোক না কেন, বড় বড় তারকারা না আসলে বিপিএল জমবে না।